আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো আমি তো চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো যে আজকে সকাল সকাল মানে সকাল থেকেই ভিডিওটা শুরু করতেছি। এখন বাজে প্রায় 9টা মনে হয় বাজে, যেহেতু উঠছি 8:30টার দিকে। তো উঠে আর কি আপনাদের ভাইয়া গেছিল কালকে তানজিলার মেজো খালাকে মানে সাবিনা আপুকে রাখতে গেছিল বাড়িতে। তো সারা রাত্রে ওখান থেকে আসতে আসতে প্রায় ফজরের আজান পড়ছে, ও বাড়িতে ঢুকছে, আজানও দিছে। তো তখন খাইলে আর কি ঘুমাইছিল। তো এক পর্যায়ে এখন উঠে গেছে। তো ভাবলাম যে আজ কয়েকদিন ধরে সেভাবে ঘরগুলো গুছানো নাই, বাড়ির মধ্যে কোনো কাজই ঠিকভাবে করা হয় না। তো সকাল থেকে আর কি কাজগুলো করি আর আপনাদের সঙ্গে কিছু কিছু করে শেয়ার করি। তো এই যে ল্যাপটপ ভাঁজ করে ফেলছি, শুধু একটু ঝাড়ু দেবো। চলো ওই ঘরে চলো। কালকে মানে আমার তানভীরের পাঞ্জাবি ছিল, তো ভাবছিলাম যে আমার দুই ঘরে ছাড়া তো কাপড় চোপড় ধোয়ার কোনো ইয়ে নাই। তো আমার ছেলের পাঞ্জাবিটা হঠাৎ করে আর নাই, সে হলো বড় ভাবির মিলাদে যাবে, তো পাঞ্জাবিটা আর পাইতেছিলাম না। এখন দেখছি যে ওর বাবার পাঞ্জাবির ভিতরে ওই মনে হয় ভাঁজ করে রাখছে, ছোট মানুষ আর কইতে পারে নাই। তো কালকে সব খুঁজছি পাই নাই। তো আজকে মানে কাল রাত্রে আমার হঠাৎ করে মনে হচ্ছে যে এই ব্যাগের মধ্যে কি দেখি তো, তারপরে দেখছি তোর বাবার পাঞ্জাবির ভিতরে থুইছে, এমন সুন্দর করে ভাঁজ করে থুইছে। ওর মানে সবকিছু বাবার সঙ্গে শেয়ার করারই করে আর কি। বাবা প্যান্ট খুলে থুয়ে যাবে, সেই প্যান্টটা পরবে, লুঙ্গি খুলে থুয়ে যাবে, সেই লুঙ্গিটা পরে নাচানাচি করবে, এরকম। তো আজকে সকালবেলা উঠে যে কোথায় গেছে বলতে পারছি না।
নাও,
কি
গিফট করলাম সকালবেলা।
গিফট তো না, টাকা ভাবি নিছিল, আলু আলু কিনতে হবে। চলে গেছে কি আলু আলা?
হুম।
আছে, দিয়ে আসি, গিয়ে আসি। যাবে। তো গেছিলাম হলো আলু কিনতে, তো আলু কিনতে যাই দেখি আলুওয়ালা চলে গেছে, আর ওখানে আসছে হলো পাখিওয়ালা, কোয়েল পাখি। তো সবাই আর কি গেছে কেনার জন্য নাকি, দেখি আপনাদের ভাইয়াও গেছে। কোয়েল পাখির ডিম কিন্তু অনেক মজা।
তো ওই যে হলো কোয়েল পাখি
এই যে হিসাব 20 যান বছরে এক আধবার।
আর এখন কি বিক্রি বড় তা?
কি সুন্দর লাগতেছে আখি।
বাছাই করা ফোর উঠে গেছে তো, ওই যে পিঠের পাত দিয়ে।
এ তো ভালোই লাগছে।
ডিম পাচ্ছে
হ্যাঁ আস্তে।
এই সকালে একটা হাতে দেখো কেরাম ওজন দেখি। এটা তো মনে হচ্ছে হাইব্রিড।
আরে এই খালপাল দুটি তো চিনা চিনা মনে হচ্ছে।
আরে এই যে দেখেন সব বিক্রি করে আসছে। এগুলো খরগোশ, এই যে খরগোশের মধ্যে
দাম স্টার ভাইসলাম।
ও এই যে এখানে
হেবি সুন্দর সুন্দর।
বাবাই পাঠাচ্ছিস নি?
এটা হাইব্রিড কোয়েল পাখি।
না না না,
হ্যাঁ
এত সুন্দর তাছাড়া হয় না।
আরে
এটা ঝুমছে।
খায় না, ফিট খাবানি, ফিট খাবানি।
এই যে এটি বড়,
কোয়েল পাখি তো খাবারই ফিট
এ দে এ বড় এ বড়।
পুষার জন্য ভাবি, পুষার জন্য না খাবার জন্য?
খাওয়ার জন্য দুইটা লিপসানি মেলা দাম করছে।
কত?
কয় টাকা দুটি?
60 টাকা পিস চাচ্ছে।
দুটি
তো আগেই বলছিলাম যে হলো কোয়েল পাখির ডিম কিন্তু অনেক মজা। তো এই যে দেখেন ছোট ছোট কত
100 টাকা
160 টাকা খাসি,
ডিম,
একই।
42 টাকা এক খাসি, 160
60 টাকা খাসি,
আরে দেবন তো কি ভাই, মানুষের যা ভালো লাগে দেবন।
42টা থাকে,
ওই দিক যাসনি, রাস্তায় যাসনি।
15 টাকা হালি।
এ তান্নু কি আছে দেখি।
15 টাকা দাম কিন্তু বেশি চাচ্ছেন।
বললাম আমি 2 সপ্তাহ গাড়ি ভাড়া লাগে কয় টাকা হিসাব করে না
এ তান্নু কি দেখ
এটা ডিম লিচ্ছি তো।
একটু বড় বড় দেখিলে।
ডিম ডিম
লান বাঁচে।
6
আপু সয়দা মাও কোয়েল পাখি।
7।
1000।
তো ওই যে দেখেন কোয়েল পাখির ডিম কিনে নিয়ে আসছে, কিনা হয়ে গেছে। আস্তে
কতগুলা
এক খাসি 30টা।
60 টাকা।
এই যে
আচ্ছা ভাইজি দেখবো না তো,
ভাই যে দেখবে গে, সিদ্ধ করে দেখতে হবে। এই যে
তো এরকম কালো কালো হয়, এটা ইয়ে হয়ে গেছে।
ঠুসা লাগা, কানে দিয়ে আবার দেখতে আর এক পাগল মেয়ে। দেখতে কিরকম দেখা যাচ্ছে চক্রা বকরা। ওই যে এখানে দুপুরের রান্নার জন্য বসছি, দুপুরের রান্না। এখানে তো ভাতটা চাপাই দিছি, আর হলো প্রেসারে ডাল শীষ দিয়ে রাখছি। তো ডাল আর আলু ভর্তা করতে চাইছিলাম, তারপরে দেখলাম যে দুই বেলা খাওয়া সেটা দেওয়ার হবে না, এই জন্য মাছটা আর কি রাঁধতে ইচ্ছে করছে না। তো এই যে দেখেন ছোট ছোট ডুমডুম করে ফুলকপি কাটছি, আর যেখানে সেই বড় চাষির পালং শাক নিয়ে আসছি এক মুঠো, শুধু পাতাগুলো তুলে নিয়ে আসছি। তো এটা দিয়ে এখানে বাটা মাছ ভিজাই রাখছি, তো সেই বাটা মাছ দিয়ে আর কি পালং শাক দিয়ে আজকে রান্না করব। তো তার মধ্যে একটু সবজিও দিছি। তো এই যে দুপুরের রান্না শেষ করে ফেলছি। এখানে হলো সেই ফুলকপি আর এই যে কি যেন পালং শাক মাছ দিয়ে রান্না করছি। তো তানভীরের দাদি তানভীরকে মাংস দিয়ে গেছে মুরগির, আর এখানে মসুরের ডাল, তারপরে আছে এই যে কাঁচামরিচ দিয়ে আলু ভর্তা করছি ডালের সঙ্গে খাবার জন্য।
জাতীয় পাইবে জাতীয় গাড়ি।
গাড়ি তানভীরের রাগ হয়ে গেছে, কারণ ফুরফুরা শরীফে নিয়ে যায়নি, তাই ও দাদা একা একা গেছে।
গাড়ি কিনে আমার না।
আপনারা একটু ওকে বোঝাবেন, ও তো ছোট মানুষ, ও তো এখনো বড় হয় নাই।
তুমি কি ছোট মানুষ না?
আমি তো এখন যাব না, আমরা কালকে যাব।
নিজে যাতে যাচ্ছে না করছো।
অত মানুষের ভিড়ে তুমি যদি হারাই যাও, আমার একটা সওয়াল।
ওই যে নাম্বার লি যাবে আব্বুর।
আবার বলছে যে বাবার নাম্বার পকেটে লিখে দিতে, হারাই গেলে ওখানে দিয়ে দিবি, এটি আমার বাবার নাম্বার। কতটা বুদ্ধি। এখন হাঁস মুরগিগুলো সব দৌড়াদৌড়ি করতেছে। আর এই যেখানে বাচ্চাগুলো সব সময় এখন ঢেকেই রাখা হয়, কারণ এখনো ছোট। কারণ একদিনকে আর কি ছেড়ে দিছিলাম, আর বিড়াল হলো ধরে ফেলছে একটা। এই যে সব খাওয়া হাঁসের বাচ্চাগুলো সব খাওয়া দাওয়া করে এই যে এখানে সব দেখেন এক পালা করে সব শুয়ে আছে সবাই একসঙ্গে একই করে। তানভীর দৌড়ে আসছে, ওর বাবাও আসতেছে। ওখানে হলো ট্রান্সমিটার বাস্ট মারছে, সেটাই সারতেছে। তো দেখেন আল্লাহর কি নির্মম পরিহাস, চাচির হাতে লাগানো গাছ, তো চাচি নাই, বড়িগুলো বেশ পাকতে শুরু করছে, এক একটা করে পাকছে আর পড়ছে। তো এই যে এখন চাচির বাড়ির সব অবস্থা। তো উঠাইতে আসছি আর কি, একটু আগাই আসছি। শাশুড়ির গাছের কিছুটা সিম নেব, তো ছোট মাছ দিয়ে সিমের বিচি দিয়ে রান্না করলে অনেক মজা পাওয়া যায় এই জন্য। তো সিম প্রায় শেষ। তো এই যে এখানে আছে কয়েকটা দেখলাম, একটু মানে একটু পোক্ত পোক্ত সিম আর কি, তো যেগুলো দিয়ে আর কি বিচি খাওয়া যাবে শুধু এরকম। তো এই যে গাটা একটু ইয়ে হয়ে গেছে, এগুলোর শুধু বিচি নেওয়া যাবে। তো সেরকম ধরনের সিমগুলো কিছুটা পারবো আমি। রাস্তায় এত পরিমাণ গাড়ি যাইতেছে, কথা বলাও রিস্ক হয়ে যাচ্ছে। তো এই যে এইখানটায় আছে সিম কিছুটা, তো এই যে শুটকি শুটকি সিম এগুলোই নিব। তো যাই হোক, পারতে গেলে কিন্তু আর ক্যামেরা ধরতে পারবো না, তো আগে পেরে নিই, তো তারপরে আবার আপনাদের সামনে দেখাবো। তো এই যে তানভীরের চোখে মনে হচ্ছে লাইট জ্বলতেছিল। তো খেলাধুলা করে আসছে, আসার পরে হলো হাত মুখ ধুয়ে আসছে। তো এখনও হলো লিখতে বসবে, কারণ আজকে 2 দিন ছুটি গেছে। উপরে উঠে বসো। তো ছুটি যাওয়ার কারণে আর কি খেলাধুলায় সব ব্যস্ত ছিল, এত পরিমাণ খেলছে। কালো প্যান্ট দেখেন কত মাটি, তো এগুলো আবার পরিষ্কার করতে হবে, তারপরে লিখতে বসবে। এগুলো খোলো।
না।
তো আগে লিখবে, তো লেখাতাগুলো বার করো।
আগে ভাত খাবো।
খেলতে যায় আর খিদা লেগে গেছে, আগে ভাত খাবে, এক্ষুনি আজান দিবে, আজান পড়ার পরে ভাত খাইতে হয়। ততক্ষণ তুমি লেখাগুলি দেখো। তো এই যে দেখেন লেখা, লেখা কিন্তু ও খুব সুন্দর লেখা শিখে গেছে। ওর হইলো মানে 1 2 হইলো ওর 30 পার, মানে 30ই মনে হয় দিছে যত সম্ভব। এই যে হ্যাঁ, 1 থেকে 30, তাই যে বাড়ির হোমওয়ার্ক দিছে। মোটামুটি ইনশাল্লাহ সব লেখাগুলো ওর তানভীরের কমপ্লিট হয়ে গেছে। দেখো বললাম না আজান পড়ে যাবে, আজান পড়ে গেছে।
আমি এখনই খাবো।
তো এই যে লেখা, ছোট হাত বড় হাত মিক্সড করে দিয়েছে লেখা। বাংলা লেখাটা আর কি ওর কাছে মনে হয় তানভীরের কাছে ইংরেজি লেখাটা বেশি সহজ, আর বাংলাটা একটু কষ্ট হয়ে যাচ্ছে।
গ।
তো এই যে গটা পারতিছে না, এই জন্য পিট পিট কয়েকদিন শুধু খালি গই শিখাই যাচ্ছে। এই যে কয়েক পৃষ্ঠা, এই যে খ আর কটা খুব সহজেই পারছে। আর এগুলো নাও, আজান পড়ে গেছে, আগে লিখবা, তারপরে হইল আগে খাবা।
আগে আমি খাবো।
আজান পড়তেছে বাবা, আজান পড়ার সময় ভাত খাইতে হয় না, তাহলে বসে থাকো।
আচ্ছা।